আসসালামু আলাইকুম আজকে একটা শুক্রবারের দিন জুম্মার নামাজের সময় কুমিল্লা ফতে বাজার বিশ্ব রোড পল্লী বিদ্যুৎ সকলন্ড ভয়ঙ্কর ইউটার্ন মরণ এ মরণ আপনারা দেখেন কি অবস্থা তিনটা চারটা গাড়ি মারছে মানুষের কি অবস্থা দেখেন আল্লাহ আল্লাহ রহম করো ভাই

দেখেন একটা মরণ ফাঁদ এই কুমিল্লা ফতেবাজার বিশ্ব রোড এই ইউটেন একটা মরণ প্রত্যেকটা দিন আট দশটা অ্যাক্সিডেন্ট প্রত্যেকটা দিন আমরা কতবার এটা নিয়ে আন্দোলন করছি মানব বন্ধন করছি এই যে সিনজি দেখেন একটা সিনজি এটা তলে ঢুকে গেছে এই যে গাড়িটা মেরে দিছে একটা সিনজি सबाई मिले एसी एक सीन जगह तले एक सीन एक फाइवेट कर एक फाइवेट कर फाइवेट कर फाइवेट कर अल्लाह ए ये फाइवेट कर ভিতরে দেখো এই ক্যারেঙ্গার এই মরণবাজার বিশ্ব রোড প্রত্যেক দিন আর দশটা অ্যাক্সিডেন্ট আমাদের এলাকার অনেক জীবনে এটা নিয়ে গেছে এই ইউটান এই ইউটান ভয়ঙ্কর ইউটান এটা কুমিল্লা ফদ্রবাদ বিশ্ব রোড এই যে প্রাইভেট কার্ডটার কি অবস্থা এই আনটা করে আমি একটু পরে আবারও লাইভে যাব আপনার সবাই একটা সিএনজি সবাই দোয়া করবেন মানুষগুলো একদম নিচে একদম নিচে

আমি একটু পরে আবারও লাইভে যাব আমি এখন ফায়ার সার্ভিস এবং পুলিশ ক্যারেঙ্গে ফোন দিচ্ছি সবাই দোয়া করবেন আল্লাহ